হচ্ছে না। আর এখানে হাতি, বিভিন্ন ধরনের জন্তু জানোয়ারের ভয় আছে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর আমি দেখো আজকে কোথায় এসেছি, আমি এসেছি দেখো সুন্দরবন বেড়াতে এসেছি। দেখো আমার পেছনটা দেখতে পাচ্ছ, একদম পুরো সেম টু সেম যেন সুন্দরবনের যেরকম জায়গাগুলো হয় না, পুরো সেম ওই রকমই দেখাচ্ছে দেখো। তো আজ হচ্ছে দোল পূর্ণিমা। তো দোল পূর্ণিমায় আমার সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবার জন্য দোলটা ভালো কাটুক। তো যাই হোক, আমি কিসের জন্য আসছি? আমি এসছি গোবরের খোঁজে, কারণ আমরা যে জায়গাটাতে থাকি না, ওইখানে কারো বাড়িতে গরু নেই। বুঝতেই পারছো শহরের বুকে কে গরু রাখবে বলো। আর জানো তো দোল পূর্ণিমাতে সব বাড়িতে গোবর দেয়, মানে ছড়া ঝাঁট করে। হিন্দু ধর্মের রীতিনীতি আছে যে গোবরের লাতা ছড়া ঝাঁট করলে জায়গাটা একদম শুদ্ধ হয়ে যায়। তাই আমিও ভাবলাম, মা তো থাকলে বলতো আমার শাশুড়ি মা, আজকে লাতা দাও, আজকে ঘর দুয়ার মুছো। তাই শাশুড়ি নেই, এখন আমাকেই বড় বৌমার দায়িত্ব পালন করতে হবে, তাই না? তাই আমি চলে এসেছি গোবরের খোঁজে। দেখি ওই দিকটাতে যাব, কারণ কি বলতো দুপুর দুপুর করে এইদিকে ওইদিকে গ্রাম আছে তো, গ্রামের মানুষরা গরু নিয়ে আসে, গরু নিয়ে এসে চড়াতে আসে। তো ভাবলাম ওই দিকটাতে যাব, ওই দিকটা তো মাঠ মাঠ আছে, যদি পাই তো ভালো, না যদি পাই আমার কপাল খারাপ। তো যাই ওই দিক থেকে গোবর কুড়িয়ে নিয়ে এসে সোজা বাড়ি যাব। তো চলো যাই আমি। তো তোমরা একটু ওয়েট করো, আমি গোবর খুঁজে নিয়ে আসি, তারপর তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো যাই, টাটা।
অনেকগুলোই গোবর কুড়িয়েছি। তো চলো এবার বাড়ি যাব। ভয়ও লাগছে কারণ সামনেই জঙ্গল, আর এখানে হাতি, বিভিন্ন ধরনের জন্তু জানোয়ারের ভয় আছে। তো আমি একা না, এই জন্য আমার বেশি ভয় লাগছে। তো চলো যাই বাড়ি। আর বাড়ি যাবো না, ওই যে সামনে জঙ্গল আছে, ওই জঙ্গলে গিয়ে একটু দাঁতুনে দাঁত মাজবো। সকাল থেকে ব্রাশ করে আসিনি। দেখো দুটো কেরি একদম ভর্তি করে নিয়েছি গোবর। তো চলো, ওই দেখো আমার স্কুটি, এই দেখো বাঁধের ওপরে। তো চলো যাই। হ্যাঁ, গোবরগুলো এখন রাখবো, রেখে দিয়ে পা হাত ধুইবো। সকাল থেকে দাঁত মেজে আসিনি গো, ভাবলাম শাল দাঁতুনে আজকে দাঁত মাজবো। ওই যে বেশি দূরে জঙ্গল না, সামনেই জঙ্গল। চলো আগে পা হাতটা ধুয়ে আসি। এ হে কি গন্ধ! দেখো শিবরাত্রি পুজো পেরিয়ে গেছে। দেখো আকন্দ ফুলের, দেখো এইদিকে আকন্দ ফুলের অভাব নেই। পুরো হাঁপিয়ে গেছি, মানে একটু হেঁটেছি তাই হাঁপিয়ে গেছি। তোমরা অনেকে ভাবছো হয়তো একটু হেঁটেছে তাই না বৌদি হাঁপিয়ে গেছে। তো দেখো যখন আগে আমি বাপের বাড়িতে ছিলাম তখন অনেক কাজ করতাম, মাঠে ঘাটে ওই ধান কাটা বলো, ধান লাগানো বলো, অনেক কাজ করতাম। কিন্তু আমার বিয়ে হওয়ার পর থেকে আর সেরকমভাবে কোনো কাজ করাই হয়নি। এটা একটা অভ্যাসের কথাই লোক বলে না, মানুষ হচ্ছে অভ্যাসের দাস হয়ে যায়। তো আজ আমি দশ বছর ঘরে, মানে ঘরের কাজেই ব্যস্ত, বাইরে তো সেরকম কোনো কাজ করি না, তাই এর জন্য হাঁপিয়ে যায়।
তো যাই হোক, ওই যে আকন্দ ফুলের গাছ, আকন্দ গাছের নিচে যে ছায়াটা আছে, ছায়াটা পড়েছে, এই যে এখানটাতে বসে আছি। আর দেখো মানে ভিউটা একটা খুব অসাধারণ লাগছে। মানে কি বলবো, মেয়েদের জীবনটা না একটা অদ্ভুত, জানো তো। মেয়েরা জন্ম হয় বাপের বাড়িতে, জন্ম হয় বাপ মারা ছোট থেকে, ছোট থেকে বাপ মা তাদেরকে ভালো করে মানুষ করে। তারপরে কি হয় না, অন্য অন্য ছেলে এসে সে মেয়েকে নিয়ে চলে যায়। মেয়ে জন্মাবে বাপের বাড়িতে, তার ওইটা নিজস্ব বাপের বাড়ি না, কিন্তু পরের যেটা শ্বশুর বাড়ি ওইটা হচ্ছে মেয়েদের হচ্ছে নিজস্ব বাড়ি। মেয়েদের নিজস্ব বাড়ি বলে কোনো হয় না। আর দেখো বিয়ের পরে নিজের বাড়িতে যাবে, সেটাও কিন্তু নিজের বাড়ি হয় না। নিজের বাড়ি কোথায় হয় জানো তো? শ্মশান ঘাটে। মেয়েরা একবার বিদায় হয়ে আসে, সেই ঘর থেকে বেরোয় কাঁধে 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 হয়ে বেরোয় সেই মরা লাশটার মতো। তো যাই হোক, কথা বললে অনেক কথা, মনে হয় যেন আগেই ভালো ছিলাম, আগে ভালো ছিলাম, শুধু খাওয়া দাওয়া পড়াশুনো নিয়েই ব্যস্ত ছিলাম না রান্না বান্না। মা কাকিমাদেরকে দেখতাম, ওরা কত বাড়ির কাজ বাজ করতো, কত বিভিন্ন ধরনের কথাবার্তা বলতো। মানে ওই সময়টাই মনে হয় যেন পড়াশুনো করলেই ভালো হতো, কেন বিয়ে করলাম, সংসারের জ্বালা বড় জ্বালা, আর ভালো লাগে না।
বাবা তাড়াতাড়ি করে হাতটা ধুয়ে নে, বাড়ি যেতে হবে, অনেকটা বেলাও হয়ে গেছে। জিশান হোলিতে আসবে বলেছিল, জিশান আসতে পারবে না, কারণ জিশানের আবার শরীর খারাপ হয়ে গেছে। তো মা বাবা বলছে ওইখানকে গেলে জিশান আবার হোলি টোলি খেলবে, আর যদি শরীর খারাপ টারাপ হয়ে যায়, তো এই জন্য আর জিশান এখন আসবে না, পরে আসবে। ও চলো, পা হাত ধোয়া হয়ে গেছে। ব্রাশ করতে হবে তো, সকাল থেকে ব্রাশ করা নেই, কিছু নেই, শুধু কাজ করলেই হয়ে যাবে। ওই যে সামনে জঙ্গল, চলো জঙ্গলে যাবো আজকে। আর হচ্ছে দাঁতুনে ব্রাশ করবো, শাল দাঁতুনে আবার। ইয়া অনেক খিদে পেয়েছে, অনেকটা বেলা হয়ে গেছে, চলো এবারে বাড়ি যাই। সকাল থেকে দাঁত মাজাই হয়নি, দাঁত না মাজলে তো কেমন লাগছে। ইকো হচ্ছে না, কোকিল হয়েছি আর বনে জঙ্গল।
কষা লেগে মরবে মনে হয়। গন্ধটা কিন্তু হেভি।
তো এই যে এখন আজকে তাড়াতাড়ি আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেক তাড়াতাড়ি রান্না বান্না হয়ে গেছে আমাদের বাড়িতে, খেতে বসেছি।
এখন বাজে সাড়ে বারোটা মতো।
আর প্রতিমা সব কিছু রান্না বান্না করে নিয়েছে।
এটা তোমার, এটা আমার আর তোমার, আরো কপালটা খুলে গেছে।
আজকে অস্নানি অস্নানেই খাচ্ছি। কারণ হচ্ছে, কারণটি কি বলো?
তুমি কারণ আজকে আমি অনেক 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 হোলির ভিডিও বানাবো, তাই বরমশাইকে বললাম তুমি আজকে স্নান করনি, পরে স্নান করবে বিকেলে।
আবার মানে
আরো যদি আবির টাবির মাখতে হয়, আমার ঠান্ডা লেগে গেছে।
হুম
মা গো মা।
প্রতিমা আজকে অনেক কিছু রান্না করেছে, চলো একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখো,
আজকে রান্না করেছি শাক ভেজেছি, সোয়াবিনের তরকারিটা করেছি কিট্টুর মা, আর আমি কলমি শাকের ভাজাটা করেছি, আর সর্ষে টমেটো দিয়ে মাছের তরকারি। ব্যাস এইগুলো। মাথাটা কি ধরে আছে, যন্ত্রণা হচ্ছে। তো চলো ঝটপট খেয়ে নিই।
ঝটপট খেয়ে নি, খেয়ে নি আবার রেডি হতে হবে।
তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে।
আর হ্যাঁ, ভিডিওগুলো খুব তাড়াতাড়ি দেখতে হবে প্রতিমার চ্যানেলে, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, প্রত্যেকটা জায়গায়। চলো ভিডিওটা এখানে শেষ করছি। কেমন হয়েছে আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে।